হাজীগঞ্জের ভাটরায় চো/র সাদ্দাম ও মহসিনের মামলা আ/ত/ঙ্কে গ্রামবাসী।
সাদ্দামে মাদক ব্যবসা, মহাসিনে মাদক ব্যবসা, এই সমস্ত ভিত্তি জড়িত বেশি। এই দুইজনের জ্বালা দেশের ভিতরে আমরা ঘুমাইতে পারি না, শান্তি থাকতে পারি না। কোন মানুষ দিন কি রাত কি দিনও সুযোগ পাইয়া ঢুকে, দিনও সুযোগ পাইয়া ঢুকে, বুঝলেন? সাধারণ মানুষ।
হাজীগঞ্জের চার নং কালচু দক্ষিণ ইউনিয়নের ভাটরা গ্রামে চো/র সাদ্দাম ও মহসিনের মামলা আ/ত/ঙ্কে গ্রামবাসী।
চুরি প্লাস মাদক, মাদক নিয়ম, মাদক নির্মূল করার জন্য, সমাজ সমাজ হচ্ছে মাদক মুক্ত করার জন্য আমরা উদ্যোগ নিয়েছিলাম।
এক চোরকে ধরে বিপাকে পড়েছে এলাকাবাসী। এলাকাবাসী জানায়, চার নং কালচু দক্ষিণ ইউনিয়নের ভাটরা গ্রামে দীর্ঘদিন ধরে পেশাদার চো/র সাদ্দাম বিভিন্ন জায়গায় চুরি করে ধরা পড়ে
লাতি দিয়ে আবার এই সিঁড়ি দিয়ে বাড়াইছে, আমি পিছন দিয়ে ঘরের দিন আবার এ জানালা দিয়ে সব মারনে, জানলা দিয়ে গ্লাস দিয়ে সাইকেল হয়েছে, আমি জানলা খুলছি আর আবার টক্কা দিয়ে আসে। সাদ্দাম একার অতিরিক্ত চুরি করে।
ও পুলিশের সোপর্দ করে জনতা। কিন্তু চো/র সাদ্দাম জামিনে বাইরে এসে বিভিন্ন হুমকি ধামকি এবং উল্টো মামলা করার ভয়ভীতি দেখিয়ে আসে।
মহসিনা আর সাদ্দাম সহজাইয়া আমি ডাক দিছি আর আমার আরো দৌড়িয়ে আইছে।
কবে?
তবে এটা আরো কয়েকদিন আগে
সাদ্দামে গাঁজা বেচে কে?
গায়ে হেডিন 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 কে বেঁচে হেডিন হেডিন জানে। আমার বাড়িতে আমার নতুন বাচ্চা খাইতে আসে, আমি যে ডাক দিছি আর আমার আরো দৌড়িয়ে আইছে, মহসিন আরো দৌড়িয়ে আইছে।
সাধারণ জনগণ চুরির ভয়ে চো/র সাদ্দামকে ও তার সহযোগী মহসিনের বিরুদ্ধে কিছু বলতে সাহস পায় না। স্থানীয় জানায়,
দাওয়াত দিতে গেছি ওই জায়গায় সাদ্দাম বলতে আছে আমার একটা কাজ আছে, আমি ডাক্তারের কাছে যাবো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তা আমরা বলছি আপনি ডাক্তারের কাছে যান, আপনার কিন্তু আমরা পাঁচ মিনিট আপনি টাইম দিলে কোনো সমস্যা নাই। উনি বলতে আছে আচ্ছা ঠিক আছে আমি দেখতে আসি।
আচ্ছা।
উনি এর মধ্যে ওনার বোনে কি করছে, মহসিনরে কল দিয়ে বলছে মহসিন এদিকে আস, আমার বাইরে কিলাইতে আসছে।
হ্যাঁ।
তা আমরা ওইদিকে দাওয়াত দিয়ে উনি আসতো না, আমরা ফোন দিছি ও আসতো না, আমরা চার পাঁচজন গেছি আর আসতো না। বলছেন আমরা আইসা পড়তে যাচ্ছি, ওনাদের বাড়ি গাড়ার আগে আসছি, ফুসকুনি গেছে। ওইদিকে মহসিন আয় বলতে আছে আমরা পাঁচজন গেছি আর কত গোছা, পাঁচজন হতে ষাটজনের থেকে একজন গুম করে এলাম।
আচ্ছা।
মহসিন বলতেছে। এর মধ্যে একটা ছেলেরে মহসিন ইয়া সাদ্দামের বোনে চেনে নিয়ে আসছে, সাদ্দামের বউ দাও চেনে নিয়ে এসে মহসিনের হাতে দিছে, একটা ছেলের এই জায়গা বাইরে কোপ দিছে, আরেকটার কান বাড়িয়া কোপ দিছিল, মানে দুজনের কোপ দিছে।
আচ্ছা।
আর আমরা কি করছি ওইখানে শ্রেণী দেখে আমরা দৌড়ে আইসা পড়ছি। আর সাথে পরে আমাদের এলাকার পুরো গ্রামবাসী প্রায় ছয় সাতশো লোক ছিল, সবাই মিলে গেছি।
গত সোমবার চার নং কালচু দক্ষিণ ইউনিয়নের পূর্ব নির্ধারিত কর্মসূচি হিসেবে ভাটরা গ্রামকে মাদক ও চোর ডাকাত মুক্ত করার লক্ষ্যে শান্তি সমাবেশ আয়োজন করা হয়। স্থানীয়রা চো/র সাদ্দামকে শান্তি সমাবেশে আমন্ত্রণ করতে গেলে তাদের উপর সাদ্দাম এবং তার সহযোগী মহসিন অতর্কিত হামলা চালায়।
আমরা বলছি মহসিন কেন আসছে এই জায়গায়, মহসিনটা এনে দেও। উনি বলতেছে মহসিন নাই। পরবর্তীতে আমরা দেখি উনি কানে পরে লিছে, কারে যে ওনারা ধরছে, আর উনি কি করছে আমারে এই যে হাত বেড়ে কামড় দিছে, এই যে এই যে সব স্পট আর কি এখনো এই যে কানের মধ্যে আছে, মাথায়, এই যে এখানে উনি আমার এই কাম করছে। মানে পরবর্তীতে ওনারা ইয়া করছে, এদিকে আনছে গ্রামবাসী মার দিছে। মারার পরে আমরা আলীগঞ্জে গেছি, আমাদের এগুলো রিপোর্ট দিছে, তা কি দুজনরে ধরে ওখানে মার দিছে, কত দুইজনের তো একজন মাইরা ফেলাম হাসপাতালে রাইখা।
হ্যাঁ।
তা আমরা দুজন একজন গেছি কি ফলে আমি গেছি, আমার স্বাস্থ্য ভাই ওইদিকে গেছি কি, আমরা এদিকে বাড়াই আয় পড়ছি।
এ সময় স্থানে কয়েকজন আহত হয়।
হ্যাঁ।
সাদ্দামের বাড়িতে সাদ্দামের ঘরের কারণ মহসিনের কি সে সেখান থেকে লাইমা কেন এই মানুষগুলো পাইছে?
মেম্বার চেয়ারম্যান হলো শান্তির মানুষ।
পরে স্থানীয় জনগণ চোর মহসিন ও সাদ্দামকে গণপিটুনি দেয়। চোর সাদ্দাম ও মহসিন উদ্ধার করে স্থানীয় তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। জানা যায়, চোর সাদ্দাম ও মহসিন ইউপি সদস্য সহ এলাকাবাসীর বিরুদ্ধে মামলা ঠুকে দেয়।
চোর ধরে সাদ্দামের লেদার থেকে শুরু করিয়া মোবাইল চোর, তারপর মানুষের স্বর্ণ গলাতে চেন টান দিয়ে নেওয়ান, এরপরে তার লেদার কেসের থেকে একটা আরেকটা নমুনা হইল, সে মহিলারা বৌজি স্বামীরা থায় বিদেশ বাইরে নামলে পেশাব করতে গেলে হিয়ানো যে সামনে খাড়াতে হাঞ্জা করিয়া ধরে ধরিয়া বহুত অত্যাচার জুলুম করছে। এরপরে জানালা খুললা ভিডিও করিয়া নেয়, কারো টিনের বেড়া আছে ভিডিও করিয়া নিয়ে নিয়ে এডিয়া বা জায়গা জায়গা মানুষের প্রচার করে। তো বৌজিরা দেখা গেছে ঘরে থাকলে কত একটা নিজের ফ্যামিলি রুমও থাকলে স্বামী স্ত্রী থাকলে হ্যাঁ ভিডিও করে, কোনো জামাই বিদেশত নাইছে হ্যাঁ নতুন নতুন মোবাইল দিয়া জানালার হাঁকা হাঁকে ভিডিও করিয়া এই হইলো তার প্রথম। এর গাঁজা বেসন বাবা বেসন সব কিছু হ্যাঁ
এরপর থেকে গ্রেফতার এড়াতে চোর নয়, এলাকাবাসী পালিয়ে বেড়াচ্ছেন। একদিকে ওই চোরের উৎপাত, তার উপরে মামলায় গ্রেফতার হওয়ার ভয়। এই ভয়ে রীতিমতো অতিষ্ঠ চার নং কালচু দক্ষিণ ইউনিয়নের গ্রামে গ্রামের মানুষ। বুধবার সরজমিনে গেলে স্থানীয় বাসিন্দারা জানান, সাদ্দাম ও মহসিন এলাকা চিহ্নিত চোর।
সে ধরার পরে প্রথম ফার্স্টে রাত্রে ইয়ানো যান দশে মোবাইলে হাত দিছে, এক আমার নাতি বউ দশে ভিতর থেকে হাত বাড়িয়া নাতি বাইরে দিয়ে আইয়া দশে ধরার পরে ইয়ানো যেন আনছে আনসারে চোর দশে এরকম ডাক সিকুর পড়ছে। পড়ার পরে এলাকাবাসী যে জিয়ানতেন আইসে আমগো দুই তিন গ্রামের মানুষ দুই সাতশো আটশো মানুষ হয়ে গেছে। তো ইহারে যায় ফিডা টিডা দিছে, নমুনা ধরিয়া আলগোস্তে শুয়া গেছে, কোয়ারে শেষ করে লাইছে। হরে দেই পুলিশ আইসে আর দে হেঁটে আসতে হাঁটিয়া যায় গিয়ে আর বেকারে কয়ে যায় তোকে দেখে দিয়া হেঁটে ছোট কালতান। এরপরে মশিনে আইসে আইয়া কইতে আছে হেঁটে চোরের সাক্ষাৎ কেন কয় তুই কেন চুরি করলি কিনলে আইসে তুই এন কয় আই কোনো ইয়ানো আইনা। কন মশিনও কইতে আছে কয় তে আইয়ে না ইয়ানো আই তারা কিনলে দশান। তো পরে যখন ফোলা ফাইনে দশে কয় তুই চোরের সাক্ষাৎ কেন, তুই তো এর আগে দিয়া মশিনে আইনের আগে সাদ্দাম আবার কইছে যে বড় ভাইয়ে লিডার দিতে আছে, আমরা তো ঘুরি রাত্রে ঘুরি পুরা রাত্রে আমি ঘুরি ঘুম যাই না, দিনও ঘুম যায় রাত্রে খালি এই মানুষের বাড়ি বাড়ি প্রত্যেক ঘরে ঘরে আটটা আছে এরকম বা চুরিদারি করতে আছে। আমাকে এই বাঠরা গ্রাম কমর হককে সাতাশশো মোবাইল চুরি হয়েছে, মোবাইল স্বর্ণের চেইন কানের জিনিস টান দিয়ে লইয়া যাইতো। আর এডিনের লগে খালি কোনানো সুন্দর উগা বউ আছে হেঁটে হেগুনে হিসে ডিউটি করে, যেন ভিডিও করন জানালা ফাঁকে দিয়া তার মধ্যে কেউ ফেসাব করতে যায় কেউ পায়খানা করতে যায়, এই আইলে ঘর হান্দায় এই হান্দাইলে বউ মুখ সাফা দিয়া ধরে, এরকম একাধিক ঘটনা সেই লেদার নেই।
লাইভ নিয়ে
সেটারে কোনো একবার না মনে হয় এই বাটরা গ্রামও মনে হয় কয়েকশো বার ধরা হয়েছে।
লাইভ নিয়ে ভিডিও ভিডিও লাইভ তো চলে না,
ধরলে আসতে এমন ভাবে লুজ হয়ে যায় যে আমি কিচ্ছু জানি না।
ভিডিও করুন।
হ্যাঁ বাবা এ বাবা বলায় মা বলায় তো ব্যাকে মনে করে এলাকার সন্তান থাক বৌজি আছে ছাড়িয়া দে, এরকম কথা কথা হইতে দিন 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 কোনো বৌজি কোনো মানুষ শান্তিতে ঘুমাইতে পারে না তাগর লিগে।
ওনার ওনার ফোন দিন কি হইলো কি ভাই লাইভ এটা আমি আরো দুই তিন সমস্যা হয়েছে লাইভে, এতে কইছি এতে কয়ে মোবাইলের সমস্যা নাই, মোবাইল স্টোরেজ ফুল, পরে সব মোবাইল ডিলিট করছে, এখন সমস্যা।
হ্যাঁ অন মশিনে উজ্জা আইয়া কাল হেগে যে কাম করতে আছে, এতে গাবা বেছে, আব্বা বেছে, যে সমস্ত জিনিস বেচা বুঝছে, অন সাদ্দামের লগে যুক্তি করে অন সাদ্দামে কইতে আছে তার বড় ভাই হেতে লিখতে হেতে সব করছে।
আমার ভাইরও ফোন দিলাম যে ভাই এটা দিয়ে তো
আচ্ছা, আপনার
সে একাধিকবার চুরি করার সময় হাতে নাতে ধরা পড়েছে। ওর চুরি ধরলে উল্টো হুমকি দেয়, মামলা দেয়। আমরা রাতে ঘুমাতে পারি না।
আমার আমার ছেলেটা সাধারণ লোক, গায়ে খেটে
এই তো কইছে।
এখন আজকে তিন দিন হাজত ইয়া আমার ছেলেটা
এই মোবাইলে নিছে ওনার।
বিনা দোষে মোবাইল চুরি করলাম, বিনা দোষে আটকে দিল।
আমার ছেলেটা কোনো ইয়ে না, রতা রুজি করে ইয়া ফেটে খেয়ে আমার ছেলেটা নিরীহ মানুষ, কিন্তু আমার ছেলেটা নিয়ে এখন ইয়ে মামলা।
আমার ভাই মারা গেছে মনে করেন এক বছর ইয়ে না, সাত আট মাস হয়ে গেছে।
স্বামী নাই, আমি বিধবা মানুষ, আমার ছেলে এখন আজকে তিন দিন আমার ছেলেটা নিয়ে আটকে রাখছে।
ভাইটা আর ভাইটা মারা গেছে ইয়া এই সাত আট মাস হয়ে গেছে।
কারা কারা করছে?
সাদ্দাম,
এই সাদ্দাম,
সাদ্দাম মহাসিন দোনো তো জড়িত। সাদ্দামের লিডার তো সে মহাসিন, এই মহাসিনের তো এক নম্বর গাঁজা। মহাসিনের তো কেজি কেজি মহাসিনের তো মামলা ইয়া হয় বাবা।
আর এখন গ্রেফতারের ভয়ে বাড়িতে থাকতে পারছি না। আমরা প্রশাসনের কাছে দাবি জানাই আমাদের এই চোরের হাত থেকে রক্ষা করেন।
হ্যাঁ হ্যাঁ
আমি একজন প্রবাসী, আমি একজন প্রবাসী, আমার ছেলেরা প্রবাস। আমার ছাদের উপরে দিয়ে যাইয়া আমার ছেলে ডেকোরেশনের দোকান দিত, এই সাদ্দামে যাই আগুন লাগিয়ে দিছে আমার রুমের ভিতরে। আমার পুরা মানুষ মরিয়া থাকতো, বৌজি যা আছে ছেলে গো বউ আমার রোয়াই এই উপরে দিয়ে যাইয়া দেখছে কিছু নিতে পারে না, সব রুমে তালা মারা, খালি এক রুম খোলা, বাকি রুমে যাইয়া পেট্রোল ডাইলে আগুন লাগিয়ে দিয়া বাইরে গেছে। আগে যাইয়া গেটগুলি খুলছে, দুইটা গেট দোনোটা গেট খুলছে। খোলার পর আমি হজরের নামাজের আগে গেছি পুষ্করণীর কাছে, যাইয়া যখন আজান দিব বাবুসে আমি আইতেছি, এই টাইমে যে সাদ্দাম এমনি যে আমার সামনে উঠছে, হিরে একটা ফ্যান এই পর্যন্ত আর হাতে জুতা, হিরে তুই এখানে কিনলে আইস? মাতে না। কতক্ষণ পরে হ্যাঁ কত এই সময় আজান দিব দিব চারটা সাড়ে চারটার দিকে, চারটা সাড়ে চারটার দিকে এই টাইমে। পরে আমি কইলাম কিরে তুই এখানে কি এই টাইমে? কয় যেটা একটা লোক দৌড়ে আইছি তারে পাই না, আরেকটা লোক ঢুকছে সেদিক দিয়ে আপনার ফুসকুনির হুবি দিয়া, আমি আইছি এদিক দিয়ে তারে পাই না। এই কইয়া তারপরে আমি আর মাতি না কোনো কিছু কই না, সে আইয়া পড়ছে। আইসা পড়ার পরে আমি বাড়িতে আইছি, তার বাড়িতে তার বাপেরে মারে তার বউরে সবাইরে ডাকিয়া কইছি আমি সন্ধ্যায় দুইজন মানুষ ডাক দিমু, সাদ্দামেরে কইও থাকতো, সাদ্দাম তুই থাকিস। সন্ধ্যায় দেখি খলিফা টলিফা মানুষ লই আইছে, আমারে উল্টা ফাঁসাইব মাইর দিব। পরে হিয়ানে ইয়া করিয়া হ্যাঁ উস্তা বাড়ির আমার এক জামাই আসিল, জালাল করিয়া নাম। জালালে পরে কয় তুই যে গেছত এই টাইমে নাই করছত না নাই করছত কেন গেছত? কয় আমি অন্যায় করছি। কয় মাপসা।
এই বিষয়ে স্থানীয় ইউপি চেয়ারম্যান গোলাম মোস্তফা স্বপন বলেন,
বাটোরা গ্রাম, ওই গ্রামে দীর্ঘদিন যাবৎ সাদ্দাম এবং মহসিন আরও মাদক ব্যবসায়ী এবং যত খারাপ কাজ আছে সব কাজে জড়িত, চুরি সহ তাদের অনেক বিচার আমরা করেছি। আমাদের ইউনিয়ন পরিষদে, গ্রামে, সামাজিকভাবে আমরা অনেক বিচার আমরা করছি। থানাতেও তাদের বিরুদ্ধে অনেক মামলা আছে। গত সোমবারে আমাদের মানে পূর্ব নির্ধারিত, যেহেতু পুরা ইউনিয়নে আমরা বিভিন্ন ওয়ার্ডে পাঁচ তারিখ নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরে যেহেতু বাংলাদেশের প্রশাসনিক মোটামুটি অস্থিতিশীল অবস্থার কারণে।